দর্শক, আমন্ত্রণ আজকের চট্টগ্রামে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। নাশকতা ঠেকাতে চট্টগ্রামে সতর্ক অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী। সাবেক মন্ত্রী নওফেলের বাড়ি থেকে সন্দেহভাজন ৭ জন আটক। আনঅফিসিয়াল মোবাইল ফোন স্বয়ংক্রিয়ভাবে বন্ধের সিদ্ধান্তের প্রতিবাদে ব্যবসায়ীদের বিক্ষোভ। বৈধকরণে সরকার নির্ধারিত শুল্ক কমানোর দাবি।
ফ্যাক্টরির বেলায় হচ্ছে 7.5%, কোম্পানির বেলায় হচ্ছে 10 থেকে 11%, আমাদের বেলায় কেন 57%?
আমরা চাচ্ছি 10 থেকে 20-এর মধ্যে যে কোনো একটা অ্যামাউন্ট।
কর্ণফুলী পেপার মিলের কাগজে ছাপা হবে সংসদ নির্বাচনের ব্যালট। ৯১৪ টন রঙিন কাগজ নেবে কমিশন, চলছে পুরোদমে উৎপাদন। দর্শক, এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ইশরাত জাহান। এবার বিস্তারিত খবর জানাবো। আগামীকাল ১৩ই নভেম্বর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে কঠোর নিরাপত্তা বলয় চট্টগ্রাম জুড়ে। প্রবেশপথ সহ মোড়ে মোড়ে সতর্ক অবস্থান নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। চেকপোস্ট বসিয়ে চলছে সন্দেহভাজন যানবাহন ও ব্যক্তিদের তল্লাশি ও জিজ্ঞাসাবাদ। নাশকতা ঠেকাতে কঠোর পদক্ষেপ নেয়ার হুঁশিয়ারি দিয়েছে সিএমপি।
সন্দেহভাজন যানবাহন ও ব্যক্তিদের থামিয়ে এভাবেই চলছে পুলিশি তল্লাশি, জিজ্ঞাসাবাদ। চট্টগ্রাম নগরের অন্যতম প্রবেশপথ সিটি গেইটের চিত্র এটি। আগ্রাবাদ, দেওয়ানহাট, টাইগারপাস সহ বন্দরনগরীর গুরুত্বপূর্ণ মোড়ে এমন নিরাপত্তা চৌকি বসিয়ে তল্লাশি করছে পুলিশ। স্থায়ী চেকপোস্ট ৬০টি থেকে বাড়িয়ে করা হয়েছে ১৩টি। মূলত ১৩ নভেম্বর আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে পুলিশের এমন সতর্ক অবস্থান। সিএমপি জানায়, নাশকতা রোধে নিয়মিত টহলের পাশাপাশি প্রতি মোড়ে ৪ জন বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে। টহল দিচ্ছে র্যাব। চট্টগ্রামে এখনও কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটলেও ১৩ নভেম্বর ঘিরে জনমনে উদ্বেগ, উৎকণ্ঠা।
চেকপোস্টটা দেওয়া অনেক ভালো, কেননা মানুষের কিছু রইলেও নিরাপত্তার মধ্যে চলাফেরা করতে পারে।
স্থায়ী হতে হবে। এটা যদি কিছুদিনের জন্য থাকে তাহলে তো এটা মনে করেন কি জিনিসটা শেষ হবে না, দমন হবে না। এটা
তল্লাশির কারণে অনেক রোগী এবং অনেক নিরীহ মানুষের কষ্ট পাচ্ছে।
এখানে একটা মার্ডার হইলো, তার দিন থেকে আপনার বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসায়, কিন্তু এরপরে গিয়ে আবার এটা নিষ্ক্রিয় হয়ে যায়।
সন্ত্রাস ও অপরাধ দমনে এর মধ্যেই ওয়্যারলেস বার্তায় অপরাধীদের দেখা মাত্র গুলির নির্দেশনা দিয়েছেন সিএমপি কমিশনার।
আইন শৃঙ্খলা রক্ষায় কঠোর অবস্থানের কথা জানান তিনি।
আমরা এদেরকে কোনো রকম রেহাই দিব না, কোনো ছাড় নাই, কোনো ছাড় নাই। দেখা মাত্র চরম ব্যবস্থা নেওয়া হবে, পাওয়া মাত্র চরম ব্যবস্থা নেওয়া হবে। এটাই তাদের প্রতি আমার বার্তা।
এদিকে চট্টগ্রাম বন্দর এলাকায় সব ধরনের মিছিল, সভা সমাবেশ, মানববন্ধন ও পথসভায় নিষেধাজ্ঞা আরও এক মাস বাড়িয়েছে সিএমপি। জোবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ, চট্টগ্রাম।
দর্শক, বন্দরনগরীর আইন শৃঙ্খলা পরিস্থিতি জানার চেষ্টা করব। সেখানে রয়েছেন আমার সহকর্মী শহীদুল সুমন। সুমন, সেখানকার খবর জানাবেন। চট্টগ্রামে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কি আপনার চোখে পড়লো কিনা? তল্লাশির ক্ষেত্রে কোন বিষয়টিকে গুরুত্ব দেওয়া হচ্ছে?
ইশরাত, ১৩ নভেম্বরের যে কর্মসূচি আওয়ামী লীগের সেটিকে ঘিরে কিন্তু দুদিন আগ থেকেই পুলিশের যেই নিরাপত্তা জোরদার সেটি আসলে তারা শুরু করেছে। আমরা দেখছি যে গুরুত্বপূর্ণ মোড়গুলোতে পুলিশের সদস্যরা কিন্তু তল্লাশি চৌকি বসিয়ে তারা তল্লাশি করছে। বিশেষ করে কালো গাড়ি দেখলে, অর্থাৎ যেসব গাড়িতে গ্লাস ভেতরে কি আছে সেটি বোঝা যায় না, কিংবা যেসব জায়গায় যে গাড়িগুলোতে যুবক শ্রেণীর আসলে লোকজন থাকে, ব্যক্তি থাকে, সেই গাড়িগুলোকে টার্গেট করে মূলত এই তল্লাশি অভিযানটি চলছে। আমরা দেখছি যে এই তল্লাশি অভিযানে তারা গাড়ির পাশাপাশি বিভিন্ন ব্যক্তিদের এই পরিচয়পত্র সেটিও তারা খতিয়ে দেখছে। নিষিদ্ধ সংগঠন কিংবা আওয়ামী লীগের নেতাকর্মীর আছে কিনা সেটি আসলে যাচাই বাছাই করার চেষ্টা করেন পুলিশ। বিশেষ করে কিছুক্ষণ আগেও কিন্তু সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নফেল, তিনি কিন্তু আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, তার বাসাতে কিছুক্ষণ আগে পুলিশ অভিযান চালিয়েছে এবং সেখান থেকে সন্দেহভাজন হিসাবে ৭ জনকে তারা আটক করেছে এবং সেটি কিন্তু যাচাই বাছাই করছে। পুলিশ বলছে যে তাদের যে দেয়া তথ্য সেই তথ্যের সাথে আসলে তারা মিলিয়ে দেখবেন যে তারা নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ বা ছাত্রলীগের কোনো কর্মী কিনা, সে বিষয়গুলো তারা খতিয়ে দেখবেন। তাও পুলিশ আগে থেকেই আসলে বলছে আওয়ামী লীগের যে কর্মসূচি সেটিকে তারা আসলে কাগজের বুলি হিসাবে দেখছেন। তারপরও তারা সর্বোচ্চ যে নিরাপত্তা ব্যবস্থা সেটি তারা নগর জুড়ে নিয়েছেন। বিশেষ করে আপনি জানেন চট্টগ্রাম বন্দর, বিমানবন্দর এইসব জায়গাগুলোতে আসলে সেনাবাহিনীর পাশাপাশি নৌবাহিনী এবং বিমান বাহিনী আসলে পুলিশ বলছেন যে তারা দায়িত্ব পালন করছে। বিশেষ করে এইসব কেপিআই গুলোতে যাতে কোনো ধরনের নাশকতা না হয় সেই বিষয়টি যেমন দেখছেন, তেমনি কিন্তু নগরীতে নাগরিকদের যেই জানমালের নিরাপত্তা সেটি বিধান করতে কিন্তু আমরা দেখছি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা বেশ তৎপর রয়েছেন। তারা বিভিন্ন মোড়গুলোতে অবস্থান নিচ্ছেন, কখনো কখনো তারা নিরাপত্তা চৌকি বসিয়ে কিন্তু সন্দেহভাজন ব্যক্তিদের তারা তল্লাশি করছেন। তো এখনো পর্যন্ত চট্টগ্রামে তেমন অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি। তারপরও যেহেতু আগামীকাল কর্মসূচি রয়েছে, পুলিশ আসলে তৎপর রয়েছে, সেটি আমাদেরকে সিএমপির পক্ষ থেকে জানানো হয়েছে।
তেমনটাই আমরা ফুটেজগুলোতে দেখছিলাম। ধন্যবাদ আপনাকে সুমন।
চট্টগ্রামের সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের বাসা থেকে সন্দেহভাজন ৭ জনকে আটক করেছে পুলিশ। বিকেলে নগরীর চশমাহিলের বাসায় এই অভিযান চালানো হয়। পুলিশ জানায়, ১৩ নভেম্বর আওয়ামী লীগের কর্মসূচিকে ঘিরে বাড়িটিতে দলটির নেতাকর্মীরা জড়ো হচ্ছে এমন খবর ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিষয়টি খতিয়ে দেখতে পুলিশ বাড়িতে অভিযান চালিয়ে ভেতরে থাকা ৭ জনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। আটককৃতরা নিজেদের একটি রেস্টুরেন্টের কর্মী দাবি করলেও তারা নিষিদ্ধ সংগঠনের কর্মী কিনা তা তদন্ত করবে পুলিশ।
এখানে সাতজনকে পাইছি আমরা। তথ্য ছিল যে এখানে অনেকগুলো খাবার বাড়ি থেকে অর্ডার করে আজকে নিয়ে আসা হচ্ছে, যারা জড়ো হয়েছে তাদের জন্য।
৫৭% শুল্ক আরোপের প্রতিবাদে চট্টগ্রামের সব মোবাইল ফোনের দোকান বন্ধ রেখে বিক্ষোভ করেছেন ব্যবসায়ীরা। আনঅফিসিয়াল ফোন স্বয়ংক্রিয়ভাবে বন্ধের সরকারি সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করেন তারা। এতে দেশের মোবাইল ফোনের বাজারে প্রভাব পড়বে এবং ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবে বলে দাবি কর্মসূচিতে অংশগ্রহণকারীদের।
সকালে দোকান বন্ধ রেখে মিছিল নিয়ে নিউ মার্কেট এলাকার তামাকুমন্ডি লেনের সামনে জড়ো হতে থাকে দোকান মালিক শ্রমিকরা। মেট্রোপলিটন মোবাইল ব্যবসায়ী সমিতির ব্যানারে বিক্ষোভ করেন তারা। তাদের অভিযোগ, আগামী ১৬ ডিসেম্বর থেকে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে সব আনঅফিসিয়াল মোবাইল ফোন। সরকারের এমন সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করেন ব্যবসায়ীরা। ফোন বৈধ করতে সরকার নির্ধারিত শুল্ক ৫৭% থেকে কমিয়ে ১৫ থেকে ২০% করার দাবি জানান তারা।
ফ্যাক্টরি বেলায় হচ্ছে 7.5%, আরেকটা হচ্ছে কোম্পানির বেলায় হচ্ছে 10 থেকে 11%। তাহলে হয় আমাদের বেলায় কেন 57%?
আমরা চাচ্ছি 10 থেকে 20-এর মধ্যে যে কোনো একটা অ্যামাউন্ট, সেটা আমরা গোল টেবিলে বসে ইনশাল্লাহ আমরা সমাধান করতে পারবো।
ঢাকাতে আমাদের যাদের ব্যবসায়ী বন্ধুরা আছে সবাই একত্রিত হয়েছে, আজকে আমরা চিটাগাংয়ে একত্রিত হয়েছি, আমাদেরকে কেউ আর দাবায় রাখতে পারবে না।
এই আন্দোলন ও দাবির প্রতি সমর্থন জানিয়ে চট্টগ্রামে সব মোবাইল ফোনের দোকান বন্ধ রাখেন ব্যবসায়ীরা।
ভ্যাট কমানোর জন্য এটার উপর আমরা একত্রতা পোষণ করে আমাদের চট্টগ্রামের সকল মোবাইল মার্কেট আমরা অর্ধবেলা বন্ধ রাখতেছি। আজকে আমাদের এখানে সব দোকান বন্ধ।
সবাই একাত্ম হয়েছি এবং এই কারণেই একটা প্রতিবাদ স্বরূপ আজকে আমরা আধাবেলা আমাদের দোকান সব দোকানপাট বন্ধ রেখেছি।
মোবাইল কিনতে আসা ক্রেতাদের দাবি, অতিরিক্ত শুল্ক আরোপের প্রভাবে ফোনের দাম বেড়ে যাবে।
1 লক্ষ টাকা হয়। এটা এখন যদি সেই 57% আমাদেরকে ভ্যাট দিতে হয়, তাহলে এটা পড়বে 1,57,000 টাকা। এই টাকা দিয়ে আমরা মোবাইল কীভাবে ব্যবহার করব।
একটা সিন্ডিকেটের কাছে যে আমরা জিম্মি হয়ে যাব, একটা প্রোডাক্টের মিনিমাম 3 ডবল বৃদ্ধি হয়ে যাবে, তখন সাধারণ গ্রাহকটা এই মোবাইল কিনতে পারবে না।
1 লাখ টাকার ফোনের মধ্যে অলমোস্ট 57,000 টাকা এক্সট্রা ওদের পেড করতে হবে। সেক্ষেত্রে 1 লাখ টাকার ফোনটা হবে 1,57,000 টাকা। তাহলে এই সেটটা তো আর যে কেউ কিনতে পারবে না।
মানববন্ধন শেষে বের করা বিক্ষোভ মিছিলটি নিউ মার্কেট মোড়সহ আশপাশের সড়ক প্রদক্ষিণ করে।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.
বর্তমান সংবিধান অনুসরণ করতে গেলে ২০২৯ সালে নির্বাচন করতে হবে, এমন মন্তব্য করেছেন জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। দুপুরে কক্সবাজারের মহেশখালী পৌরসভায় একটি কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত মহিলা ও পুরুষ দুটি কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। কক্সবাজার ২ আসনে জামায়াতের এই প্রার্থী বলেন, সংবিধানে আছে ৫ বছর পরে নির্বাচন হবে, সে অনুযায়ী নির্বাচন ২০২৯ সালের আগে হওয়ার কথা নয়। বর্তমান সরকার সংবিধান অনুসারে গঠিত হয়নি বলেও মন্তব্য করেন তিনি। এর আগে মহেশখালী ঘাটে পৌঁছালে দলীয় নেতাকর্মীরা তাকে বরণ করে নেন। পরে সাধারণ মানুষের সাথে কুশল বিনিময় করেন তিনি।
ফেব্রুয়ারিতে নির্বাচন 26 সালে কিভাবে হবে, এটাও তো সংবিধানে নয়। তাহলে আপনি সংবিধান নিজের মতো করে মানবেন বা ব্যাখ্যা দিবেন, এতে যে আপনার মনের মধ্যে অন্য উদ্দেশ্য আছে, এটা কি জনগণ বুঝেন?
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাঙামাটির বাঘাইছড়িতে বিএনপির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে বাঘাইছড়ি উপজেলা পরিষদ মিলনায়তনের হল রুমে এই সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি ছিলেন বিএনপির নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সহ সম্পাদক দীপেন দেওয়ান। সভায় যোগদানের পূর্বে বিএনপি মনোনীত এই প্রার্থী বাঘাইছড়ি বড় হুজুরের মাজার এবং রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সংগঠক জসিম উদ্দিনের কবর জিয়ারত করেন। এ সময় জেলা বিএনপির সহ সভাপতি সাইফুল ইসলাম চৌধুরী ভুট্টো সহ পৌর বিএনপি এবং বাঘাইছড়ি বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনের ব্যালট পেপার ছাপা হচ্ছে দেশের একমাত্র রাষ্ট্রায়ত্ত কাগজ কল কর্ণফুলী পেপার মিলের কাগজে। এখান থেকে ১১ কোটি টাকায় ৯১৪ টন রঙিন কাগজ নিচ্ছে নির্বাচন কমিশন। এরই মধ্যে ১৭৮ টন সরবরাহ করা হয়েছে, বাকিগুলোর উৎপাদন কার্যক্রম চলছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আলোচনা চলছে বেশ কিছুদিন ধরে। রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভিন্নতা থাকলেও বসে নেই নির্বাচন কমিশন। শুরু করেছে ব্যালট পেপার ছাপানোর পূর্ব প্রস্তুতি। এজন্য ৯১৪ টন কাগজ নিচ্ছে কাপ্তাইয়ের চন্দ্রঘোনায় অবস্থিত কর্ণফুলী পেপার মিল থেকে। এরই মধ্যে ১৭৮ টন কাগজ সরবরাহ করাও শেষ, বাকি ৭৩৬ টন দেয়া হবে জানুয়ারির মধ্যে।
সাদা কাগজ বানাতে হলে আমাদের বিদেশ থেকে পাল্প আমদানি করতে হয়, এটা একটা লং প্রসিডিওর। তো এবার আমি এই আপনার এই টেন্ডার আহ্বান করে বিদেশ থেকে মাল আসতে প্রায় 6 মাসের মতো লেগে যায় এবং অনেক সময় টেন্ডারও পাওয়া যায় না। তো সেই কারণে আমরা সাদা কাগজের অর্ডারটুকু, নির্বাচন কমিশনের সাদা কাগজের অর্ডারটুকু নিতে পারি না।
২০২৫-২৬ অর্থ বছরে কেপিএম এর কাগজ উৎপাদন লক্ষ্যমাত্রা ৩,৫০০ টন। এর মধ্যে ৯১৪ টন রঙিন ও বাদামি সালফেট কাগজের অর্ডার দিয়েছে নির্বাচন কমিশন, যার বাজার মূল্য প্রায় ১১ কোটি ১১ লাখ টাকা। নির্দিষ্ট সময়ে সরবরাহ দিতে চলছে উৎপাদন কার্যক্রম।
র মেটেরিয়াল, মেশিন, আমাদের এই সবকিছুই এই মুহূর্তে ঠিক আছে। আমরা ধাপে ধাপে কাগজগুলো বানানো শুরু করছি।
হলুদ, গ্রিন, লাল, সবুজ, চারটা কালারের কাগজ তৈরি হয় এখানে।
আমাদের এখানে কেবি আমরা পুরাতন মেল, তারপরে নির্বাচনের কাগজ আমরা তৈরি করতেছি এবং 2-3 মাসে দিতে। আর
অলমোস্ট আমাদের কার্যক্রম প্রায় শেষ দিকেই, তো ইনশাল্লাহ আশা করা যায় যে ডিসেম্বরের মধ্যে আমাদের এটা অর্ডারটা সম্পন্ন করা যাবে।
১৯৫৩ সালে ৬৮ একর জায়গার উপর কারখানা এবং ৪৩১ একর আবাসিক জায়গা নিয়ে উপমহাদেশের বৃহত্তম কাগজ কল হিসেবে দেশে যাত্রা শুরু করে Karnaphuli paper mill. Al Amin Sikdar, Jamuna news.
Chattogram ২ Fatikchhari আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে মানববন্ধন ও সমাবেশ করেছেন নেতাকর্মীরা। উপজেলার দাঁতমারা ইউনিয়নের বালুটিলা বাজারে এই কর্মসূচি পালন করেন মনোনয়ন বঞ্চিত উপজেলা বিএনপির আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল আজিমুল্লাহ বাহারের কর্মী সমর্থকরা। দলের ঘোষিত প্রার্থীর বিরুদ্ধে জনবিচ্ছিন্নতা সহ বিভিন্ন অভিযোগ তুলে ধরেন তারা। প্রার্থী পরিবর্তন না করলে ফটিকছড়িতে কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দেন তারা। এ সময় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা বারবার স্থগিত করার প্রতিবাদে রাঙামাটি জেলা পরিষদের গেইটে তালা দিয়েছে পরীক্ষার্থীরা। সকালে জেলা পরিষদের সামনে অবস্থান নেয় বিক্ষুব্ধরা। সময় আন্দোলনকারীরা বলেন, পরীক্ষা নিয়ে জেলা পরিষদ থেকে নতুন তারিখ ঘোষণা না করা পর্যন্ত তারা এই কর্মসূচি অব্যাহত রাখবেন। এর আগে মঙ্গলবার প্রাথমিক শিক্ষক নিয়োগের ১৪ নভেম্বরের পরীক্ষা স্থগিত করে জেলা পরিষদ। ২০২২ সাল থেকে রাঙামাটি জেলা পরিষদের প্রাথমিক শিক্ষক নিয়োগ বন্ধ রয়েছে। এর মধ্যে শূন্য রয়েছে ৫৮৯ সহকারী শিক্ষকের পদ। এবারের পরীক্ষার জন্য আবেদন করেছিলেন অন্তত ৬,৫০০ পরীক্ষার্থী।
যৌক্তিক কারণ ছাড়াই কেন হচ্ছে ওনারা স্থগিতাদেশ দিলেন, পরীক্ষাটা কেন নিচ্ছেন না, ওনারা কোনো সদুত্তর দিতে পারেনি।
এই হলে আমরা তিনবার হলো এডমিট কার্ড পাচ্ছি, আর প্রতিবারই স্থগিত করে দিচ্ছি।
14 তারিখে পরীক্ষাটা নির্ধারণ করা হয়েছে, ওই তারিখের মধ্যে পরীক্ষাটা নিতে হবে।
১৩ দফা দাবিতে আগামী ১৫ই নভেম্বর চট্টগ্রামের লালদিঘি ময়দানে জনসভা ডেকেছে বৃহত্তর সুন্নি জোট। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে জোটের নেতারা জানান, অন্তর্বর্তী সরকার ঘোষিত সময়ে জাতীয় নির্বাচন, নির্বাচনের দিনে গণভোট, রাষ্ট্রীয় সংলাপে নিবন্ধিত রাজনৈতিক দলের উপস্থিতি নিশ্চিত করা সহ বিভিন্ন দাবিতে এই জনসভা। সুষ্ঠু নির্বাচনের জন্য অবৈধ অস্ত্র উদ্ধার ও নিরপেক্ষ প্রশাসনিক ব্যবস্থা নিশ্চিত করার দাবি জানান তারা।
নানা কর্মসূচির মধ্য দিয়ে চট্টগ্রামে পালিত হয়েছে গণপ্রকৌশল দিবস এবং ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের ৫৫তম প্রতিষ্ঠাবার্ষিকী। এই উপলক্ষে অফিসার্স ক্লাবে আয়োজিত অনুষ্ঠানে বক্তারা বলেন, দেশের অবকাঠামোগত নির্মাণ, উন্নয়ন ও উৎপাদনে ডিপ্লোমা প্রকৌশলীরা গুরুত্বপূর্ণ অবদান রাখছে। তৃণমূল পর্যায় পর্যন্ত এই কর্মকাণ্ডে সাধারণ মানুষ উপকৃত হচ্ছে বলে মন্তব্য করেন তারা। অনুষ্ঠানে অতিরিক্ত বিভাগীয় কমিশনার, আইডিইবি চট্টগ্রাম জেলা শাখার আহ্বায়ক সহ অন্যান্য প্রকৌশলী এবং বিভিন্ন সার্ভিস অ্যাসোসিয়েশনের নেতারা বক্তব্য রাখেন। ক্ষুদে শিক্ষার্থীদের নানা উদ্ভাবন নিয়ে চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে বিজ্ঞান মেলা। দুপুরে নগরীর পাঁচলাইশে সিএসবিএইচ কলেজ এবং স্কুলে দিনব্যাপী বিজ্ঞান মেলায় নিজেদের উদ্ভাবিত ৮৮টি প্রকল্প প্রদর্শন করে শিক্ষার্থীরা। এর মধ্যে ছিল পরিবেশ বান্ধব বিদ্যুৎ উৎপাদন, আগুন নির্বাপক রোবট এবং পানি বিশুদ্ধকরণ যন্ত্র। সৃজনশীল চিন্তা ও উদ্ভাবনী দক্ষতা বিকাশের লক্ষ্যে এই আয়োজন বলে জানায় কর্তৃপক্ষ। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের উপ কলেজ পরিদর্শক, কলেজের চেয়ারম্যান, অধ্যক্ষ সহ শিক্ষকরা মেলা পরিদর্শন করেন। দর্শক, এই ছিল আজকের চট্টগ্রামের আয়োজনে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।